আমার প্রিয় সমস্ত ছাত্র এবং ছাত্রীরা, তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা সমস্ত মাধ্যমিক পরীক্ষা সদ্য দিয়ে উঠলে অনেক পরিশ্রম করে, আজকে ভীষণ তোমাদের কাছে একটা আনন্দের দিন। পরীক্ষা তোমাদের কমপ্লিট এবং প্রচুর আনন্দ করবে, প্রচুর হৈ হৈ করবে, খেলাধুলো করবে, এই সমস্ত সব পরিকল্পনা তোমাদের মধ্যে আশা করি সবার তৈরিও আছে এবং এখনও পর্যন্ত মানে সবাই ভাবছো যে সেগুলো আশা করি শুরুও শুরুও করে দিয়েছো। কিন্তু এই সঙ্গে তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা, আমি তো আশা করছি যে সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছো তোমরা। এখন এই পরীক্ষার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আজকের ক্লাসে একটা বলবো যে তোমাদের যখন রেজাল্ট বেরোবে তোমরা অবশ্যই জানিও যে কার কেমন রেজাল্ট হয়েছে, কমেন্ট করে তখন আমাদের আমাকে জানিও। আর এই প্রসঙ্গে অনেক ছাত্রছাত্রী আমাকে জানিয়েছিলে যে আগামীতে মাধ্যমিকের পরে আমরা কি করব, কিভাবে আমরা চলবো, সেই ব্যাপারে একটু জানাবেন। তো আজকে বলবে যে আজকেও এই সমস্ত কথা নিয়ে আমাদেরকে ক্লাস নিচ্ছেন। একটা কথা এই জন্যই বলছি যে দেখো, মাধ্যমিকের পরীক্ষা হয়তো হয়ে গেছে, কিন্তু এই মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের জীবনের সব পরীক্ষা হয়ে গেছে এমন তো নয়। জীবনটাতে তোমাদের প্রতিষ্ঠিত হতে হবে, বড় মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে, সফল হতে হবে। তাহলে আজকে কয়েকটা জিনিস এই ক্লাসে খুব ছোট্ট করে তোমাদেরকে বলবো। সেটা কি? সেটা হচ্ছে যে বেশ কিছু কাজ আছে যে কাজগুলো কিন্তু আমরা এই মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়া বলো, হায়ার সেকেন্ডারি পরীক্ষা হয়ে যাওয়া বলো, এর মাঝখানে যে সময়টুকু পাওয়া যায় সেই সময়টা না ভীষণ দুর্মূল্য। তুমি ভেবে দেখো তোমরা যে ক্লাস ওয়ান থেকে এই ক্লাস টেন পর্যন্ত তোমরা যে পড়াশুনো করেছো, এই পরীক্ষাটা মাধ্যমিক হয়ে যাওয়া বা ধরো আমি কথার কথা বলছি, ধরো এইচএস পরীক্ষা হয়ে যাওয়ার পরে, বিশেষত এই মাধ্যমিকের পরে এই যে দু আড়াই মাসের যে একটা বড় সময় পাওয়া যায়, এরকম সময়, ফাঁকা সময় কিন্তু সত্যিই পাওয়া যায় না। আর ঠিক এই জায়গাটাকে ঠিক এই জায়গাটাকে যারা কাজে লাগিয়ে নেয় তারা কিন্তু ভবিষ্যতের জন্য অনেক এগিয়ে থাকে। এই সময়টা কাজে লাগিয়ে নেওয়াটা অনেক, কি বলা যায়, মনের আনন্দের সঙ্গে সেই কাজেটা লাগানো যায়। কেমনভাবে? এই সময়টা যে তুমি একেবারে তোমরা যে ক্লাস করতে, স্কুলে যেতে আসতে, এই ধরনের না। প্রথম কথা ভেবে নাও যে তোমরা যারা বলেছিলে যে মাধ্যমিকের পরে আমরা কিভাবে কি করব, তাদের জন্য একটা কথা প্রথম বলি, সেটা হচ্ছে আমার মনের ইচ্ছা এবং আমার পারদর্শিতা, আমার কোনটা ভালো লাগে এবং আমার কোন জিনিসটার মধ্যে পারদর্শিতা আছে, এইটা এই সময়কালের মধ্যে তোমরা অবশ্যই একটু চিন্তা করো। যেটাই তোমার পারদর্শিতা আছে এবং যেটা তোমার ভালো লাগে, এই দুটো জিনিস যদি এক করে তুমি কোনো সাবজেক্টকে চুজ করো, তোমার ভবিষ্যতের ভবিষ্যৎ জীবনের কেরিয়ারকে তুমি কি বলবো প্ল্যান করো, তাহলে বোধহয় সাফল্যের পরিমাণ আগামী দিনে অনেক বেশি থাকে। কারণ মানুষ যেটা ভালোবাসে সেইটাতে সে অনেক মন দিয়ে সেই কাজটা আনন্দের সঙ্গে করতে পারে। আর এই সঙ্গে এটা বলবো যে আজকের দিনে প্রচুর ধরনের কোর্স আছে, প্রচুর অনলাইন কোর্স আছে, অফলাইন তো আছেই, অনলাইনও প্রচুর কোর্স আছে, যে কোর্সগুলোকে তুমি এই মাধ্যমিক পরীক্ষার পরে তোমরা কাজে লাগিয়ে শিখে নিতে পারো আগামী ভবিষ্যতের জন্যে। কারণ নর্মাল পড়াশোনা যখন তোমাদের আবার শুরু হয়ে যায় তখন কিন্তু সেই সুযোগটা অনেক সময় পাওয়া যায় না, এক্সট্রা কিছু করে রাখা সেই সুযোগটা কিন্তু অনেক সময় পাওয়া যায় না। এই ক্লাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমন একটা জিনিসের কথা তোমাদেরকে বলবো, কয়েকটা জিনিসের কথা বলবো, যেগুলো কিন্তু যেগুলোর প্রয়োজন কিন্তু কখনো ফুরোয় না। দেখো, আজকে তুমি যে কোনো শাখাতেই তুমি পড়াশোনা করো না কেন, সেই শাখাতেই এই যে তোমরা দেখেছিলে যে মাধ্যমিকে পড়তে গেলে যেমন এইচএস পড়তে যাও, ভবিষ্যতে উচ্চশিক্ষা করতে যাও, যে কোনো রকম জিনিস নিয়ে তুমি পড়াশুনো করো, ইংরাজি এমন একটা জিনিস যেটা প্রতি পদে পদে আমাদের কাজে লাগে। আর সেই ইংরাজিতে যদি দুর্বলতা থেকে থাকে বা ইংরাজিটাকে যদি আরও বেশি শক্তপোক্ত করে নেওয়ার ইচ্ছা হয়, তাহলে এই হচ্ছে সেই সুযোগ যে সময়টাতে মানে খুব রিল্যাক্স করে ধীরে সুস্থে হলেও ইংরেজিতে একজন ছাত্রছাত্রী কিন্তু নিজেকে নিজের দক্ষতাটা বাড়িয়ে নিতে পারে। তাহলে এই সঙ্গে বলি, ইংরেজির ক্লাস কিন্তু আমি কন্টিনিউ নিয়েছি, নেই, সেই ক্লাসকে যেমন ফলো করতে পারো, সঙ্গে এই মাঝখানের সময় দ্রুত ইংরেজি যাতে কোনো একটা একজন মানুষ দ্রুত ইংরাজিকে আয়ত্ত করে নিতে পারে তার উপরেও আমি ক্লাস নিচ্ছি। সেই ক্লাসগুলো তোমরা অবসর সময় ধীরে সুস্থে দেখতে পারো এবং প্র্যাকটিস করতে পারো। এর সঙ্গে বলি আর একটা জিনিস যেটার প্রয়োজন, মানে এই আগামী দিন, আগামী এই যে ভবিষ্যতের আমাদের এই মুহূর্তের বর্তমান এবং ভবিষ্যৎ, সেটাতে অনেকটাই কি বলবো বিস্তার হয়ে আছে যে বিষয়টা, তার নাম হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তি মধ্যে পড়ে কি আবার অনলাইন দুনিয়া এবং মূলত কম্পিউটার, এই ধরনের যে শিক্ষাগুলো আছে সেটা।
ঠিক আছে, ইনফরমেশন টেকনোলজি, কম্পিউটারের ওপরে কিন্তু এআই এসে গেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সমস্ত কিন্তু আগামী দিনে প্রচুর পরিমাণে তার ভবিষ্যৎও উজ্জ্বল এবং এই সমস্ত জিনিসগুলো আমাদের দৈনন্দিন কাজে প্রত্যেক মুহূর্তে আমাদের কাজে লাগে। যে কোনো ছাত্রছাত্রী এই যে মাঝখানের যে সময়টা পেয়েছো, সেই সময়টায় এই ধরনের কোর্স, ছোট ছোট কোর্স, কোর্স না হোক অন্তত নিজের চেষ্টায় সেইগুলো সেইগুলোর ব্যাপারে বেশ কিছু দক্ষতা তোমরা তৈরি করে নিতে পারো। এর সঙ্গে বলবো যে তোমরা এই যে পড়াশোনাটা করেছো এতদিন যাবৎ, এই পড়াশোনার মধ্যে থেকে তো এটুকু বুঝেছো যে এই পরীক্ষার সময়ে এই মানে তোমাদের কোন কোন জিনিসগুলো তোমাদেরকে তোমাদের পড়াশোনাটাকে ডিস্টার্ব করে দিয়েছিল, তাহলে সেই সেই জিনিসগুলোকে তোমরা চেষ্টা করেছো অ্যাভয়েড করে তোমরা ভালো পরীক্ষা দেওয়ার চেষ্টা করেছো। তাহলে যে জিনিসে আমাদের অসুবিধা হয়, যে জিনিস আমাদের কাজের পথে বাধা সৃষ্টি করে, সেই জিনিসগুলোকে আমরা অ্যাভয়েড করে থাকি। তাহলে সেই জিনিসগুলো যদি আমাদেরকে কি বলবো একরকম কোনো উপকারিতা না দেয়, এক একজনের জীবনে এক এক রকমের অভ্যাস বা কি বলবো বদভ্যাসও বলতে পারো, সেই জিনিসগুলোকে অ্যাভয়েড যখন একবার করতে পেরেছো, তাহলে আগামী দিনে সেই ধরনের জিনিসগুলোকে কি বলবো যেগুলো তোমার পড়াশোনাকে নষ্ট করে, ঠিক আছে, সেই ধরনের জিনিসগুলোর প্রতি আগ্রহ আবার করে ফিরিয়ে আনাটা বোধহয় ভুল। সেগুলো আনন্দ কি বলবো নিজেকে আনন্দ করা, এই দিনগুলোকে এনজয় করা, খুব সুন্দরভাবে আনন্দ করা, এগুলো তো খুবই জরুরি, প্রত্যেকটি মানুষেরই সেটা খুব জরুরি। আমার বক্তব্য হচ্ছে তার সঙ্গে পাশে পাশে এই ধরনের ছোট ছোট জিনিস যদি শিখে রাখো, যেগুলো তোমার যে কোনো রকম পড়াশুনো করো না কেন, সব রকম পড়াশুনোতেই কিন্তু এই জিনিসগুলো খুব হেল্প করতে পারে। এর সঙ্গে একটা কথা বলবো যে তোমাদের অন্যান্য আগের ক্লাসগুলোতেও আমি বলেছি যে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা যে ধরনের কোর্স নিয়েই তোমরা পড়াশুনো করো না কেন, সেই কোর্সটাকে যদি একটু আগে থেকে শুরু করে রাখো, তাহলে কিন্তু তোমরা অনেক বেশি এগিয়ে থাকবে। প্রি সিজন প্র্যাকটিস এর এইটার ব্যাপারে আমি আগামী ক্লাসে আলোচনা করব এবং আগামী ক্লাসগুলোতে আমার নানান ধরনের ক্লাস থাকছে, সেই ক্লাসগুলোকে তোমরা ফলো করো। যারা নতুন ছাত্রছাত্রী এসেছো তাদেরকেও প্রচুর অভিনন্দন তোমাদেরকে, অনেক শুভকামনা। তোমরা অনেক ভালো লড়াই করেছো, নিজে নিজেকে নিয়ে আনন্দ করো। তোমরা যা লড়াই করে যেটুকু তোমরা রেজাল্ট করবে তোমরা তাতেই খুশি হও, আর সেই খুশিটা সকলের সঙ্গে শেয়ার করে নিও। আমাকেও অবশ্যই জানিও কেমন রেজাল্ট হলো। আর এই চলো এই মাঝখানের দিনগুলোতে আমরা খুব ভালো করে ইংরাজি এবং বেশ কিছু, যদি সম্ভব হয় আমি সেটারও চেষ্টা করব, বেশ কিছু অনলাইন দক্ষতা সেইগুলো যদি আমরা জেনে নিতে পারি বা শিখে নিতে পারি। সঙ্গে চলো ইংরাজিটা তো অবশ্যই ভালো করে শিখি, ঠিক আছে? আজকের ক্লাসে তোমাদেরকে আবার সবাইকে খুব অভিনন্দন জানাচ্ছি এবং তোমরা চেষ্টা করো যে যে সাবজেক্ট নিয়ে আগামী দিনে পড়াশুনো করবে সেগুলো নিয়ে চিন্তাভাবনা করতে শুরু করো। আর একটাই কথা তার সঙ্গে অবশ্যই মনে রেখো যে তোমার সেটা ভালো লাগে কিনা, তোমার ভিতরে সেই দক্ষতা আছে কিনা, সেই অনুযায়ী আগামী দিনে তুমি সেটাকে কতটা ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে পারবে সেইগুলো চিন্তা করে সাবজেক্ট চুজ করবার চেষ্টা করবে। আগামী ক্লাসগুলোতে আমি সেই নিয়ে আলোচনাও করব। আর ওই যে বললাম ইংরাজি এবং নানান ধরনের অনলাইন যে সমস্ত কাজকর্ম আছে, যে সমস্ত শিক্ষার জায়গাগুলো আছে সেগুলো নিয়েও আলোচনা করব। সঙ্গে এইচএসে বিভিন্ন রকমের ক্লাসগুলো শুরু হচ্ছে। আর সমস্ত ছাত্রছাত্রী যারা নতুন এসছো সবাইকে বলবো ক্লাসটাকে একটু সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার যে সমস্ত প্লেলিস্টগুলো রয়েছে সেই প্লেলিস্টের পুরোনো ভিডিওগুলো দেখো। দেখলে আশা করি তোমাদের আগামী জীবনে যদি কিছুটা তোমাদের উপকার হয় এই আশা করি। আর ইন্টারেস্টিং ক্লাসগুলো তোমরা এতদিন ধরে দেখেছো তার জন্যও তোমাদের অনেক কি বলবো অনেক শুভকামনা জানাই, অভিনন্দন জানাই। তোমরা সকলে সফল হও, তোমরা সকলে ভালো থাকো, সকলে খুব আনন্দ করো, আনন্দের মধ্যে দিয়ে নিজে হারিয়ে যেও না, আনন্দের মধ্যে থেকে নিজে কিছু শিখে শিখে আগাম এগিয়ে থেকে আরও বেশি সফল হওয়ার চেষ্টা করো। আমি prabir raichaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। আবার বলছি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে সামনের ক্লাসগুলোতে নজর রাখো।